নমস্কার, আমি দীপক মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ বিকালে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ডাকে সারা বাংলায় জলবায়ু ধর্মঘটের ডাক দেওয়া হয়। এ বিষয়ে নদিয়া জেলার হরিণঘাটা কেন্দ্রের উদ্যোগে বড়জাগুলিয়া চৌমাথায় মানববন্ধনে সামিল হন বিজ্ঞান মঞ্চের কর্মীরা। গত 20শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত এই ধর্মঘট চলতে থাকে। এই ধর্মঘটের উদ্দেশ্য হল, বেশ কিছু দেশ তাদের মুনাফার জন্য বায়ুমণ্ডলে কিছু ক্ষতিকর গ্যাস ছড়াচ্ছে। এর ফলে বায়ুমণ্ডলে মিশে জলবায়ু পরিবর্তন ঘটাচ্ছে। বাংলার ঋতু বৈচিত্র্য ভেঙে কোথাও প্রচণ্ড খরা, কোথাও প্রবল বন্যা দেখা দিচ্ছে। এই ধর্মঘটের মাধ্যমে সকলকে সচেতন করা তথা সারা বিশ্বে এই বার্তা ছড়িয়ে দেওয়াই উদ্দেশ্য, যাতে ওই সমস্ত বায়ুমণ্ডল ধ্বংসকারী দেশগুলি এসবগুলি থেকে বিরত থাকে, আমরা যাতে আবার মুক্ত পরিবেশ ফিরে পাই, যাতে আগামী প্রজন্ম সুষ্ঠুভাবে বাঁচতে পারে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আজকে ফ্রাইডে ফর ফিউচার, তারা সারা পৃথিবীব্যাপী একটি নামকরণ করা হয়েছে জলবায়ু ধর্মঘট। এটা কোনো ধর্মঘট নয়, কোনো স্কুল কলেজ বন্ধ নয়, এরকম নয়, কিন্তু এটা একটা প্রচার আমাদের জলবায়ুকে রক্ষা করবার জন্যে, আমাদের পৃথিবীর এই যে আবহাওয়াকে রক্ষা করবার জন্যে যে বিরাট পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, জানেন প্রতি বছর তাপপ্রবাহ বৃদ্ধি পাবে। আগামী কর্মী আমরা মানুষকে সচেতন করবার জন্যে এবং মানুষকে নিয়ে আমরা এই বিভিন্ন দেশের যে সরকার, তাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলোকে তাদেরকে পালন করতে হবে। এই কর্মসূচিকে আমরা বাদ দিয়ে শ্রী রমেন্দ্র প্রসাদ ত্রিবেদী মহাশয়কে, শিক্ষক শ্রী রমেন্দ্র প্রসাদ ত্রিবেদী মহাশয়কে এখানে আহ্বান জানাচ্ছি।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হরিণঘাটা কেন্দ্রের পক্ষ থেকে আজকে আমরা এখানে জলবায়ু ধর্মঘট পালন করছি। আমাদের বক্তব্যের পরে আমরা এখানে মানববন্ধন করে আমাদের এই অনুষ্ঠানের কর্মসূচি আমরা শেষ করব। এখন আজকের এই বিষয়ে বক্তব্য রাখার জন্য হরিণঘাটা বিজ্ঞান কেন্দ্রের সভাপতি ডক্টর রঞ্জন সরকার মহাশয়কে অনুরোধ করছি।
সামিট একটার পর একটা জলবায়ু যে সম্মেলন হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। অবশেষে মানুষ পথে নেমে হয়েছে আজকের মতো গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমেছে। ধর্মঘটকে যদি আমরা একটা বাক্যে বলার চেষ্টা করি, তাহলে বলতে হয় যে সারা পৃথিবীর ছাত্রছাত্রীদের ডাকে বড়রাও সমবেত হয়েছেন। ছাত্রছাত্রীদের ডাকে যে একটা বৃহৎ আন্দোলন চলছে গোটা পৃথিবী জুড়ে এই সেপ্টেম্বর মাসের 20 থেকে 27 তারিখ, আজকে 27 তারিখে আমরা করছি, সেটা হলো এই আন্দোলনের মধ্যে দিয়ে রাষ্ট্রপ্রধানদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে যে জলবায়ু তোমরা আমাদের জন্য রেখে যাচ্ছ ভবিষ্যৎ প্রজন্মের ছোট ছোট ছেলে মেয়েদের কাছে, সেটা আমাদের পক্ষে ভয়ঙ্কর। অর্থাৎ তোমরা আমাদের প্রজন্মের, আমাদের ভবিষ্যতের ওপর বড়রা বসে আছো। এই যে ব্যাপারটা, অর্থাৎ এই আন্দোলন এটাই বোঝাতে চাইছে যে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে আন্দোলনের মধ্যে দিয়ে সমস্ত পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে তোমরা ওই শুধুমাত্র খানাপিনা করে নামি নামি সামিটে গিয়ে জলবায়ুর পরিবর্তন নয়, সত্যি সত্যি কাজ করতে হবে যাতে জলবায়ুর পরিবর্তন হয়।
আমরা এই উপলক্ষে ছোট্ট মানববন্ধন কর্মসূচি গ্রহণ করছি। এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা সারা পৃথিবীর মানুষের কাছে আহ্বান করছি আমাদের এই জলবায়ু ধর্মঘটের জন্যে যে মানববন্ধন, যেন আরও মানুষ অনেক বেশি সমবেত হন, তার জন্য আমরা প্রচেষ্টা গ্রহণ করব। এই আশা রেখে আমরা এই মানববন্ধন তৈরি করছি। আজকে জলবায়ু ধর্মঘট 20 থেকে 27 তারিখ পর্যন্ত জলবায়ু ধর্মঘট, অর্থাৎ এই জলবায়ু রক্ষা করবার জন্য প্রচার, সেই প্রচার আমরা যে কর্মসূচি, সেই কর্মসূচি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বড়জাগুলি শাখা এবং হরিণঘাটা বিজ্ঞান কেন্দ্র তারা এই কাজ।
না, এটা আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বড়জাগুলি শাখা এবং হরিণঘাটা কেন্দ্র, এরা যৌথভাবে আমাদের এখানে আজকে যে জলবায়ু ধর্মঘট, এটা একটা প্রচার আন্দোলন। আপনারা জানেন যে সারা পৃথিবী জুড়ে ফ্রাইডে ফর ফিউচার এই সংগঠন তারা ডাক দিয়েছে 20 তারিখ থেকে 20শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। আমরা এখানে আজকে 27শে সেপ্টেম্বর আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সংগঠন তারা সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে এই দিনটি পালন করবার জন্য ডাক দিয়েছে। বিভিন্ন স্কুলে টিফিন টাইমে 1:30টার সময় এটা ডাক দেওয়া হয়েছে। আমাদের এখানে আমরা 4:30টার সময় আমরা এটা অনুষ্ঠিত করলাম। এটার ডাকের উদ্দেশ্য হলো যে বিভিন্ন সামিট হয়েছে জলবায়ুকে রক্ষা করবার জন্য, আমাদের আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন হওয়ার যাতে পরিবর্তন সঠিকভাবে আমরা করতে পারি, আমাদের জলবায়ু যাতে যে ভয়ঙ্কর পরিমাণে তীব্র গরম হচ্ছে, বৃষ্টির সময় সময়ে বৃষ্টি হচ্ছে না, অন্য সময় বৃষ্টি হচ্ছে, বা ঠান্ডা সঠিক সময়ে পড়ছে না, আবার যখন ঠান্ডা পড়ছে ভয়ঙ্কর ঠান্ডা পড়ছে এবং বাজ পড়ছে, এরকম ভয়ঙ্কর ঝড় উৎপন্ন হচ্ছে, অনেক পরিমাণে নিম্নচাপ তৈরি হচ্ছে। এরকম একটা অবস্থার মধ্য দিয়ে যখন জলবায়ুর পরিবর্তন হচ্ছে, সেই জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের বিভিন্ন দেশ তারা শিল্পের মুনাফার জন্যে এই কাজ তারা করছে, যে তাদের মুনাফার জন্যে প্রচুর পরিমাণে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide সহ বিভিন্ন ধরনের গ্যাস, যে বায়ু দূষণকারী গ্যাস তারা ছাড়ছে, কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করছে না, যে পরিবেশকে সুস্থ রাখার জন্য যে দায়িত্ব পালন করার কথা সেটা পালন করছে না। সেই জন্যে সুইডেনের একটি নবম শ্রেণীর মেয়ে, 15 বছর বয়স, সে সুইডেনের পার্লামেন্টের সামনে 2018 সালে প্রথম তিনি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন যে দায়িত্ব নিতে হবে। অনেক কথা হয়েছে, এখন দায়িত্ব নিতে হবে সরকারগুলোকে, আমরা আর কোনো কথা শুনবো না। সেই হিসাবে যে দায়িত্ব পালনের কথা ধীরে ধীরে তার স্কুলের ছাত্রছাত্রীরা, এলাকার মানুষ সমবেত হয়ে তার পাশে দাঁড়িয়েছে, ধীরে ধীরে সারা পৃথিবীর মানুষ দাঁড়িয়েছে এই আন্দোলনের পাশে। এইভাবে আন্দোলনকে আরও তীব্র আকার ধারণ করছে এবং সারা পৃথিবীব্যাপী সারা প্রতি বছর একটি সময়ে জলবায়ু ধর্মঘট এই প্রচার এবং দেশগুলোকে, প্রত্যেকটি দেশকে সচেতন করবার জন্য, তাদেরকে চাপ দিয়ে তাদের দায়িত্ব পালন করানোর জন্য ব্যবস্থা গ্রহণ করানোর জন্য জলবায়ু ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কিন্তু এটা কোনো ধর্মঘট নয়, এটা একটা প্রচার মিছিল, বিভিন্ন প্রোপাগান্ডার মধ্য দিয়ে আমরা এটাকে রক্ষা করতে, আমাদের জলবায়ু যেটা সুন্দরভাবে যাতে ভবিষ্যতে থাকে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালোভাবে থাকে, তার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি।
নাম পরিচয় একটু দিন।
ডক্টর রঞ্জন সরকার, সভাপতি, হরিণঘাটা বিজ্ঞান কেন্দ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
ধন্যবাদ।